আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স দ্বিতীয় বর্ষ ক্যালকুলাস 2 চ্যাপ্টার 4 এর সি, উদাহরণ 11। এই ম্যাথটা খ বিভাগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ম্যাথটা এখন আমরা কি করব, সমাধান করব। বলা আছে যদি ইউ সমান tan inverse x plus y divided root x plus root y হয়, তবে দেখাও যে x del u del x plus y del u del y সমান 1/4 sin 2u। এটা এখন আমরা কি করব, সমাধান করব। সমাধান দেওয়া আছে ইউ সমান tan inverse x plus y, নিচে আছে রুট x root y। এখন এই যে tan inverse, এই পাশে ইনভার্স আছে, তাহলে এই পাশে আসলে কি হবে, গুণন হবে। তাহলে tan u সমান x plus y নিচে root x plus root y। এখন আমাদের কাজ হইতাছে এই বাম পাশে যা আছে তাই tan u থাকলো। এখানে আমাদের ফাইয়ের একটা y by x এর একটা ফাংশন বানাইতে হবে। উপরে আমরা x common নেব, x common নিলে 1 প্লাস y by x, এখানে রুট x common নেব, রুট x common নিলে 1 plus root y by root x। Tan u সমান এখানে একটা রুট x, এখানে একটা x আছে, এখানে রুট x আছে, তাহলে এই x কে আমরা দুইটা রুট x যদি লিখি তাহলে একটা কাটা গেলে আরেকটা থাকবে রুট x, আর এই সম্পূর্ণটা আমরা লিখতে পারি phi of y by x। তার মানে এই সম্পূর্ণটা একটা y by x এর একটা ফাংশন, এই ফাইটা হইতাছে y by x এর একটা ফাংশন। tan u সমান এই x এর উপরে আমরা হাফ লিখতে পারি ফাই y by x। তাহলে এখানে হাফ একটি, এখানে tan u একটি হাফ মাত্রার সমমাত্রিক ফাংশন, x ও y চলকের সমমাত্রিক ফাংশন। একটা অয়লারের দুই চলকের একটা সূত্র আছে, যদি u সমান function of x comma y, যদি u সমান এত একটি x এবং y চলকের n মাত্রার সমমাত্রিক ফাংশন হয়, কোন মাত্রার n মাত্রার সমমাত্রিক ফাংশন হয়, তো অয়লারের সূত্রটা হইতাছে x del u del x plus y del u del y সমান কত, n u। এটা হইতাছে n মাত্রার, এখানে n হইছে, u একটি ফাংশন x y, মানে x y চলকের দুই মাত্রার কি সমমাত্রিক ফাংশন। তাহলে এখানে u এর জায়গায় u হইছে, আবার n এর জায়গায় হইতাছে কয় মাত্রার, n মাত্রার সমমাত্রিক ফাংশন, তাহলে n u। তাহলে এখানে x to the power n, মানে এখানে n বলতে হাফ, u মানে হইতাছে tan u। তাহলে আমরা লিখবো এখানে tan u একটি x ও y চলকের হাফ মাত্রার সমমাত্রিক ফাংশন, সমমাত্রিক ফাংশন অয়লার উপপাদ্যের সাহায্যে পাই। অয়লারের উপপাদ্যর সাহায্যে পাই। অয়লার উপপাদ্যটা কি ছিল? ইউ, দেখেন তাহলে যেখানে ইউ আছে এখানে আমরা কি বসাবো? টেন you বসাবো। তো x del del x, u এর জায়গায় টেন you plus Y থাকলো ডেল ডেল why, you এর জায়গায় কত হবে? Ten you. এখানে এন এর জায়গায় হবে এন মাত্রা ছিল এন ইউ হয়েছে, তাহলে এখানে কয় মাত্রা? হাফ মাত্রা। তাহলে এন এর জায়গায় হবে হাফ, you এর জায়গায় হবে টেন you. আশা করি এই পর্যন্ত সবাই বুঝতে পারছেন। এখন এক্স থাকলো del del x tan u, মানে টেন এক্স এর সূত্র হইতাছে সেক স্কোয়ার you, আবার ইউ কে করলে হবে del u by del x plus y থাকলো টেন এক্স এ করলে হবে সেক স্কোয়ার you, আবার ইউ কে করলে হবে del u by del y, তাহলে হাফ টেন you. এখন উপরে মিশায় ফেলি। পরের লাইন যেহেতু আমাদের প্রমাণ করতে বলছে x del u del x, এই x del u del, তোমার সেক স্কোয়ার you থাকবে, তাহলে সেক স্কোয়ার you দ্বারা সম্পূর্ণ লাইনটার ভাগ করবো আমরা। X del u del x y del u del y সমান half tan u by sec square u, x del u del x plus y del u del y সমান হাফ, এই টেনকে লেখা যায় সাইন বাই কস, আবার সেককে লেখা যায় ওয়ান বাই কস স্কোয়ার, মানে সেক সমান ওয়ান বাই কস, মানে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিছি আমরা। X del u del x plus y del u del y সমান হাফ, উল্টে গেলে হবে sine u by cos u, কোনো ভগ্নাংশ আছে তাহলে কস স্কোয়ার you উপরে যাবে, নিচে one. X del u del x plus y del u del y সমান হাফ, এখানে কস দুইটা এখানে একটা একটা কাটা গেলে থাকবে একটা, sine u into cos u।
X del u del x plus y del u del y সমান হাফ। যেহেতু অ্যান্সারের মধ্যে 1/4 আছে, এখানে আমরা একটা হাফ নিব, সামনে 2 দিয়ে দিব, 2 সাইন you cos you, কারণ আমরা জানি সাইন 2a সূত্র হইতেছে 2 সাইন এ কজ এ, তার মানে 2 সাইন এ কজ এ সূত্র সাইন 2, এই জন্য আমরা এর সামনে একটা 2 নিলাম, আবার এখানে হাফ দিই, 2 2 কাটলে আগের লাইন ফিরে যাবে। X del u del x plus y del u del y সমান 1/4, 2 সাইন এ কজের সূত্র সাইন 2a। এই অঙ্ক।